জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই 2রা এপ্রিল 2025 দিনটা কেমন যাবে, আদৌ কি ভালো কাটবে এই দিনটা নাকি বিগত সময়ের মতোই খারাপ কাটবে, এছাড়াও কোন কোন বিষয়ে অত্যন্ত সতর্ক থাকতে হবে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই দিন, এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই দিনের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবই কিন্তু আলোচনা করতে চলেছি। এছাড়াও এই ভিডিওর মাধ্যমে আমি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে কিছু টোটকা বলে দেবো, যেই টোটকাগুলো যদি তারা মানেন আমি কিন্তু বলবো তাদের জীবন থেকে বহু নেগেটিভিটি কেটে যাবে এবং তারা কিন্তু জীবনে সাফল্যের মুখ দ্রুত লক্ষ্য করতে পারবেন। কি কি করতে হবে সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই 2রা এপ্রিল 2025 তারিখে কিন্তু অত্যন্ত বেশি সাবধান থাকতে হবে। শরীরে অস্ত্রোপচারের আশঙ্কা কিন্তু রয়েছে। গৃহ নির্মাণের জন্য কিন্তু অর্থ ব্যয় হতে দেখা যাবে। কোনো ঘটনা আপনার মনকে কিন্তু নাড়া দেবে এই দিনে। কাজের জায়গায় অল্পেই কিন্তু সন্তুষ্ট থাকুন। বন্ধুদের সঙ্গে বিলাসিতার কারণে সংসারে কিন্তু অশান্তি একটা লক্ষ্য করা যাচ্ছে। ভ্রমণের যোগও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। আধ্যাত্মিক কাজে দান করে আনন্দ লাভ হবে। প্রিয়জনের সঙ্গে তর্ক বাঁধার জন্য কিন্তু একটা মানসিক যন্ত্রণা লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায় মহাজনের সঙ্গে বিবাদ কিন্তু হতে দেখা যাবে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অর্থ কষ্ট কপালে কিন্তু রয়েছে, কিছু ধারও কিন্তু হতে পারে এই দিনে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব কিন্তু বজায় থাকবে। পুরানো বিবাদ মিটে গিয়ে সম্পর্ক ক্ষেত্র কিন্তু সুন্দর থাকবে। পেশাগত ক্ষেত্রে অন্যের সাহায্য কিন্তু নিতে হতে পারে এই দিনে। এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যা কিন্তু এই 2/4/2025 তারিখের জন্য হচ্ছে 49। শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন হিরে, শুভ রং কিন্তু হচ্ছে সাদা। তাই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বলবো যে এই দিন আপনারা কর্মক্ষেত্রে যাচ্ছেন, ব্যবসায় যাচ্ছেন কিংবা কোনো শুভ কাজে যাচ্ছেন, যেখানেই যান না কেন অবশ্যই কিন্তু সাদা রঙের পোশাক পরিধান করে ঘর থেকে বাইরে বেরোবেন। সাদা রঙের একটা রুমালও কিন্তু পকেটে রেখে দেবেন, তাহলে কিন্তু আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজে সাকসেস হবেন।
এরপর আমি বলবো তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিছু টোটকা, যেই টোটকাগুলো মানলে কিন্তু আপনাদের জীবন থেকে বহু নেগেটিভিটি কেটে যাবে। কি কি করতে হবে? অবশ্যই কিন্তু বয়স্ক দুস্থ মানুষদের দান করতে পারেন, গুরুজনদের কিন্তু অবশ্যই সেবা করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন যে কোনো সমস্যার সমাধানের জন্য, হনুমান মন্দিরে গিয়ে কিন্তু পুজোও দিতে পারেন। অলসতা কিন্তু দূর করবেন। শুক্রদেবের প্রিয় রং কিন্তু হচ্ছে সাদা, তাই জন্য যে কোনো কাজে কিন্তু সাদা রংটি বেশি করে ব্যবহার করবেন, যেটা আমি আপনাদের আগেই বললাম যে সাদা রং কিন্তু অত্যন্ত শুভ এই দিন। এছাড়াও যে কোনো কাজে আমি বলবো যে এই দিন বেরোচ্ছেন, সেই কাজে বেরোনোর আগে কিন্তু সাদা রঙের বস্ত্র পরিধান করে তবেই কিন্তু সেই কাজের উদ্দেশ্যে রওনা দেবেন। ঘরে যদি সাদা রং করাতে পারেন, বিশেষ করে শোবার ঘরে, অত্যন্ত ভালো ফল কিন্তু পাবেন। বাড়িতে কিন্তু সাদা রঙের ফুল গাছও লাগাতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের জীবন থেকে বহু নেগেটিভিটি কেটে যাবে। শুক্রবার মা লক্ষ্মীর কিন্তু অবশ্যই আরাধনা করবেন, তাহলে কিন্তু আপনারা জীবনে অত্যন্ত ভালো ফল পাবেন। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।